গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দেওয়ার কথা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী ও দলের সঙ্গে পরামর্শ শেষে টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে এই বার্তা দেন সংগঠনটি। বিবৃতিতে তারা জানিয়েছে, মধ্যস্থতাকারীদের কাছে ইতিবাচক জবাব জমা দেওয়া হয়েছে এবং যুদ্ধবিরতি কার্যকর করার প্রক্রিয়া নিয়ে আলোচনার নতুন পর্বে অংশ নিতে তারা পুরোপুরি প্রস্তুত। আলোচনার বিষয়ে অবগত এক জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, হামাস সামগ্রিকভাবে চুক্তির কাঠামো মেনে নিয়েছে, তবে তারা কয়েকটি গুরুত্বপূর্ণ সংশোধনের অনুরোধ জানিয়েছে। এর মধ্যে অন্যতম হল, যদি বিশ মাস ধরে চলা এই যুদ্ধ স্থায়ীভাবে থামানো নিয়ে আলোচনায় ব্যর্থতা আসে, সেক্ষেত্রেও যেন পুনরায় হামলা শুরু না করা হয়। এ নিয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে স্পষ্ট নিশ্চয়তার দাবি জানিয়েছে তারা। হামাসের ঘনিষ্ঠ মিত্র ইসলামিক জিহাদও গাজায় যুদ্ধবিরতি বিষয়ক আলোচনার পরিকল্পনায় সমর্থন জানিয়েছে। তবে তারা জোর দিয়ে বলেছে, এই প্রক্রিয়া যেন একটি স্থায়ী যুদ্ধবিরতিতে গড়ায়, সেই নিশ্চয়তা নিশ্চিত করতে হবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল ষাট দিনের যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তগুলি মেনে নিয়েছে। এই সময়ের মধ্যেই সংশ্লিষ্ট পক্ষগুলো যুদ্ধ অবসানের লক্ষ্যে কাজ করবে। জানা গেছে, প্রস্তাবিত যুদ্ধবিরতির আওতায় ধাপে ধাপে দশ জন জীবিত ইসরায়েলি জিম্মি ও আরও আঠারো জনের মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করবে হামাস। বিনিময়ে ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দেওয়া হবে। বর্তমানে গাজায় প্রায় পঞ্চাশ জন ইসরায়েলি জিম্মি রয়েছেন, যাদের মধ্যে অন্তত বিশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধবিরতির প্রস্তাব অনুযায়ী জাতিসংঘ ও আন্তর্জাতিক রেড ক্রস কমিটির অংশগ্রহণে গাজায় তাৎক্ষণিকভাবে মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত করতে হবে। Sharif Rahat, news desk, Hello Bangla.